মাকে কখনো কষ্ট দিবেন না, মায়ের দিকে কখনো চোখ তুলে তাকাবেন না, আল্লাহ সহ্য করতে পারে না। সারাদিন রাগ, অভিমান, অভিযোগ, দিন শেষে একটা নাম ধরে ডাকলেই যে মানুষটা খুশি হয়ে যায় সেই হচ্ছে আমার মা। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনারা কখনো আপনার মায়ের মনে কষ্ট দিবেন না। পাহাড় সমান বোঝা নিয়েও যে সন্তানের জন্য সব কিছু ত্যাগ করতে পারে সেই হচ্ছে আমার মা। মাকে কখনো কষ্ট দিবেন না, মায়ের দিকে কখনো চোখ তুলে তাকাবেন না, আল্লাহ সহ্য করতে পারে না। মায়ের সাথে কখনো অভিমান করবেন না, করলেও ক্ষণিকের জন্য করেন, কারণ মা কষ্ট পেলে আল্লাহ নিজেও তা সহ্য করে না। শত মান, অভিমান, অভিযোগ, তারপরও মা বলে ডাকলেই যে মানুষটা খুশি হয়ে যায়, যে মানুষটা সারা দুনিয়া ত্যাগ করার জন্য প্রস্তুত হয়ে যায়, যে মানুষটা পৃথিবী ত্যাগ করার জন্য তৈরি হয়ে যায়, সেই হচ্ছে মা। মায়ের মনে কখনো কষ্ট দিয়ে কেউ জীবনে সুখী হতে পারে না। তাই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, যে ভাইরা দেখতেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, কখনো মা বাবার মনে কষ্ট দিবেন না। মা বাবার মনে কখনো কষ্ট দিবেন না। মা বাবার মনে কষ্ট দিয়ে আপনি কখনো সুখী হতে পারবেন না। যে মানুষটা নিজে না খেয়ে আপনার জন্য কিছু রেখে দেয় সেই হচ্ছে মা। যে মানুষটা ফ্যান ঘুরিয়ে আপনার গায়ে বাতাস লাগার জন্য ফ্যানটা ঘুরিয়ে দেয় সেই হচ্ছে বাবা। যে মানুষটা সারাদিন ক্লান্ত পরিশ্রম, কঠোর পরিশ্রম করে তীব্র রোদের মধ্যে নিজের শরীরের ঘাম ঝরিয়ে আপনার জন্য, আপনার খাওয়ার জন্য উপার্জন করে নিয়ে আসে, সেই হচ্ছে বাবা। মা বাবার উপরে পৃথিবীতে মা বাবার মতো সমতুল্য পৃথিবীতে আর কিছুই হতে পারে না। তাই এখনো সময় আছে, যারা মা বাবাকে কষ্ট দেন, মা বাবার কথা শুনেন না, মা বাবার অবাধ্য, মা বাবার সাথে অভিমান করেন, মা বাবাকে বিভিন্ন ধরনের কটু কথা বলেন, আপনারা সাবধান হয়ে যান, কারণ আর সময় পাবেন না। কারণ আমিও একজন এতিম, আমার এখন আর সময় নেই, সুযোগ নেই মাপ চাওয়ার, কিংবা কোনো ভুল ত্রুটি যদি করে থাকতাম তাহলে সেটা মাপ চাওয়ার কোনো সুযোগ নেই আমার কাছে।
তার জন্যই আপনাদেরকে বলতেছি, যাদের মা বাবা বেঁচে আছেন আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের মায়ের বাবার কাছে ক্ষমা চেয়ে নেন সময় থাকতে, পরে কিন্তু আর সময় পাবেন না। সামান্য জ্বর হলে, সামান্য শরীর খারাপ হলে যে মানুষটা সারা রাত জেগে পাহারা দেয়, সেই হচ্ছে আমার মা। যে মানুষটা সারা রাত শুধু বাইরে ফার্মেসিতে, ডাক্তারের কাছে, কাকে গেলে পাবো, কি করলে পাবো, কোথায় নিয়ে যেতে হবে চিন্তা করে, সেই হচ্ছে আমার বাবা। মা বাবাকে কষ্ট দিয়ে কখনো কেউ জীবনে সফল হতে পারেনি, পারবেও না। এটা আমাদের কথা না, এটা হাদিসের কথা, কোরআনের কথা, আল্লাহ নিজেই বলেছেন মা বাবাকে কষ্ট দিয়ে কেউ শান্তিতে থাকতে পারবে না। আপনি আমি দুনিয়ার মায়ে ভুলে যাই, অনেক কিছু ভুলে যাই, অনেক সময় অনেক কিছু ভুলে যাই, মনে থাকে না। কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, মা বাবাকে কখনো কষ্ট দেওয়া যাবে না। আপনি কোটিপতি হয়ে গেছেন, আপনি অহংকারী হয়ে গেছেন, নেতা হয়ে গেছেন, অসম্ভব। মা বাবার উপরে আপনি কখনোই যেতে পারবেন না। তাই সময় থাকতে মা বাবার পরিচর্যা করুন। যে গাছ, যে বৃক্ষ আপনাকে ছায়া দিয়ে এত বড় করছে, সেই বৃক্ষটা এখন অকেজো হয়ে গেছে, সেই বৃক্ষটা আপনি বড় হয়ে গেছে, সেই বৃক্ষটাকে আপনি এখন পরিচর্যা করেন, পানি দেন। তদ্রূপ মা বাবাও সেই রকম, ওনারা প্রথম থেকে আপনাকে পরিচর্যা করে করে আপনাকে বড় করছে, এখন আপনি বড় হয়ে গেছেন, গণ্যমান্য ব্যক্তি হয়ে গেছেন, মা বাবাকে চোখে লাগে না। তাই মা বাবাকে পরিচর্যা করবেন ইনশাল্লাহ। আমার মতো যাতে মা বাবা হারা কেউ না হন, সময় থাকতে ক্ষমা চেয়ে নেন। কারণ যে ঋণ থেকে যায়, মা বাবার যে ঋণ আমাদের উপর আছে, সেই ঋণগুলা পরিশোধ করার ক্ষমতা অন্ততপক্ষে এই পৃথিবীতে কারোর নেই মানুষ হিসেবে। এই ঋণ পরিশোধ করার ক্ষমতা কারো নেই। তাই সারাদিন চলে গেলেও মা বাবার কথা যদি বলতেই থাকি তারপর শেষ হবে না। তাই সময় থাকতে মা বাবার পরিচর্যা করুন। আমার এই ভিডিও থেকে একটাই মেসেজ থাকবে, আপনাদের যাদের মা বাবা বেঁচে আছে, যাদের মা বাবা এখনও আছে, অবশ্যই আপনারা মা বাবার খোঁজখবর নেবেন। অনেক মায়েরা আছে সন্তানের হাতের দিকে চেয়ে থাকে, যে আমার একটা জিনিস খেতে ইচ্ছে হয়েছে, কিন্তু ছেলের হাতে হয়তো বা টাকা নেই বা হবে না, তার জন্য মা বলে না, বাবা বলে না। কেন বলে না জানেন? কারণ আপনি হয়তো বা আপনার হাতে টাকা কম, উনি বুঝতেছে। মা বাবা সন্তানের চেহারার দিকে তাকালে সব কিছু বলে দিতে পারে। আপনি কষ্ট পাবেন, আপনি আনতে পারবেন না, আপনার জন্য আনতে কষ্ট হবে, কিনে আনতে কষ্ট হবে, সেজন্য মা বাবা অনেক সময় অনেক কিছু বলে না। তার জন্য আপনাকে একটু বুঝে নিতে হবে যে মাঝে মধ্যে মা বাবাকে এটা সেটা দেই, খুশি হবে। মা বাবাকে খুশি রাখলে আল্লাহ খুশি থাকবে আপনার উপর। তাই মা বাবাকে কখনো কষ্ট দিবেন না। পৃথিবীর সকল মা বাবার প্রতি আমার শ্রদ্ধা রইল, আমার ভালোবাসা রইল। পৃথিবীর সকল মা বাবা ভালো থাক, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।